Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে বিছনার থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এইদিকে দেখতে পারো পাপা পুরো মোবাইলে ব্লগ বানাইতে লাগিয়ে গেছে আমার মোবাইলে, আর আমি নিয়ে নিলাম রিম্পির মোবাইলটা।
Hi guys, welcome to channel.
তো দেখতে পারছো
দেখতে পাচ্ছ,
আমি বিছনার মধ্যেই ব্লগ বানাইতাছি।
দেখতে ব্লু বানাইতেছি।
তখন আমি যাব মুখ ধুতে,
তারপরে আমি যাব মুখ ধুতে,
তারপরে করে নিব নাস্তা।
নাস্তা। Hi guys,
তো আমরা দুজন এখন বিছনার থেকে শুরু করে দিলাম আজকের ব্লগটা। আর বহুত দিন থেকে ব্লগ দিতে পারি নাই কামের চোটে, তারপরে এই জন্য আজকে বিছনার থেকে স্টার্ট করলাম।
এই দেখো মা, দেখো মাই
তো পাপা তো বহুত সুন্দর ব্লগ বানায়, ওই যে ওই মোবাইলে বানাইতেছে আমার মোবাইলে। তো ওখানে মা এসে তো কইতাছে, এই দেখতে পারো আমার মা এসেছে না পাপা?
আর পাচ্ছে। এই দেখো মা,
হ্যাঁ।
আমি, তারপর আমি, তারপরে বাবা।
এ তো বাপ রে বাপ, কালকে মানে কি হয়েছে, এ ধইরা লইছে একটা আয়না, আয়না লইয়া পুরা ব্লগ বানাইতে লাগিয়া গেছে। তো সবকিছু ঘরের দেখাইতাছে, দেখায় ওখায় আবার কয় পাপারে দেখামো। আমিও তো বুঝতে পারি না, আয়না লইয়া গেছে গিয়া দোকানে। তারপরে দেখি ও পাপা ব্লগ বানাইতাছে। না রে পাপা, তুমি কত সুন্দর ব্লগ বানাও কয়া দো তো, বহুত সুন্দর বানাও না রে পাপা।
Hi guys,
তো পটাপট উঠে নাস্তা উস্তা করে নি, মুখ ধুয়ে নেবো আগে।
hi guys.
তো যাই পটাপট।
একদম মানে বৃষ্টির ছুটে পুরাটা মানে জায়গা ক্যাচক্যাচা, শরীরও ক্যাচক্যাচা হয়ে গেছে একদম, মানে কিছু করতে মন যায় না। তথাপি অল্প কাম উম করে আসলাম। তারপরে আমি এখন যাবো স্নান করতে। তো বৃষ্টির চোটে যাই কলপারে যাবো যে ওইটাও সাহস হইতাছে না, অত বৃষ্টি। স্নান তো করুম কিন্তু তৈলেও মানে বৃষ্টির ফুটাটা পড়লে মানে শরীরটা একদম মানে ছ্যাং করে লাগে। আর এদিকে পাপা আর রিম্পি হাল্লা চিল্লাতে লাগিয়ে গেছে। হাল্লা চিল্লা মানে কি, পাপার ভাত খাওয়াইছে, তো খাওয়াইবার পর এখন জলও খাওয়াইতেছে। ও কথা উথা শুনে না, কথা শুনে না, বাচ্চা মানুষ তো জানোই ভাত উত খাওয়াইতে কতটা কষ্ট। তো রিম্পি খাওয়াইতে লাগিয়া গেছে। আর এই যে রিম্পি, আর বাইরের পরিবেশটা তোমাদের অল্প দেখাই কিরকম বৃষ্টিতে কিরকম লাগতাছে। এই দেখো বাইরে বৃষ্টির চুটে কি অবস্থা। এই দেখো কাপড় উপড় মেলা কিন্তু সব ভিজতাছে বৃষ্টিতে। রিম্পি ধুইয়া দিছিল যে অবস্থা। রিম্পি বৃষ্টির মধ্যে কি সুন্দর হয়ে গেছে। বৃষ্টির দিনে বলে মেয়ে মানুষকে দেখতে সুন্দর লাগে। দেখো কি সুন্দর মুখটা, দেখো না কিরকম লাগে। বাপরে বাপ, একটু কই
আমি বিশ্ব সুন্দরী।
হে তেরিকা, মানুষটা কইতে লাগে খালি কিচ্ছু। আর এদিকে পাপা লাগিয়ে আছে পুরা নিজের কামে এখন। তো পাপারে দেখাই কি করে। এই যে পাপা কামে লাগিয়ে আছে, আর রিম্পি আমারে গালি দিতেছে সকালে স্নান করার জন্য, কিন্তু আমি জানি লেতরা ফেতরা কাম করি।
ঠান্ডা কইরা লোক
আর এই যে পাপা, পাপা হ্যালো কইয়া দৌ, কইবা না?
বিজি আছে এখন।
ও বাপ রে বাপ। আমি যাই ফটাফট স্নানটা কইরা আসি। আর রিম্পিরে দেখো না, আজকে আমার প্রতি অল্প আদরটা বেশি আইতাছে নাকি, বাপ রে।
তোমার উপরে আমার আদর আই না, আমি কত উচ্চ আছি তোমার থেকে।
হইব,
তুমি নিচে হও একটু।
ওই টেবুলের উপরে উঠলেও আমার সমান হইয়া পাইবা না।
বাবা রে, তুমি যেরকম লম্বু মানুষ নাকি।
তো আমি যাই স্নানটা করি, আমি লম্বুই আছি তোমার থেকে।
দেখছো বডি বানাইছে, বডি বডি
তো যাই পটাপট, কেউ ডাকতেছে, দাঁড়াও কেউ ডাকে।
বডি বডি।
তো পটাপট আমি স্নান করে আসি। তো সন্ধ্যার সময় হয়ে গেছে, চা খাইতে বইছি, কিন্তু কি কমু, আমার মেয়ের কথা কইয়া লাভই নাই। দেখো কি কান্দা কাটি, এই যে চা লইয়া বইয়া গেছে, কাহিনী হয়ে গেছে।
আমি দাঁড়াও বানাই দিতেছি, একটু দেরি থাকো। হ্যাঁ, না বানাইলে কই থেকে আইবো রুটি?
তো রুটি মানে আমরা দুইজন খাইছি, আরে জিগাইছে প্রথম খাইব নাকি, কইছেন না, তো খাইয়া দিছি।
ওইটা ঠান্ডা রুটি ছিল না বাবা, এর লিগে।
এখন আমরা যেটা খাইছি ওই রুটিটাই এরে লাগে। আর এই যে রিম্পি,
তুমি এখন বিস্কুট খাইলো, আমি একটু পরে বানাই দিব।
এই দেখো কি জিদ, কি কমু।
তো 5 মিনিট দাঁড়াও, আমি বানাইয়া দিতেছি। হইব 5 মিনিট। আবার ওইটা তো না, 5 মিনিট দাঁড়াও, তুমি তখন তো বিস্কুট খাও, আমি রুটি বানাই দিতেছি।
আর মেন কথা ঘুমের থেকে উঠছে না, এটার লিগে মানে বুঝতেছে না।
হইব? দাঁড়াও, আমি বানাই দিতেছি।
তখন রিম্পি গেছে এর লিগে রুটি বানাইতে, তো উপায় তো নাই। পাপা এই যে বৈশা আছে, পাপা বলে রুটি খাইবো ওই রুটিটা। তো বৈশা আছি, বৈশা বৈশা খায় নি চাটা, পাপার জন্য রুটি আইতাছে না পাপা? হ্যাঁ কান্দে না পাপা, এটা অত দেরিতে তুমি বিস্কুট আর দুধটা খায় নাও। হ্যাঁ ও ঠিক আছে ঠিক আছে, তুমি রুটি খাইবা। হ্যাঁ পাপা, হ্যাঁ রাখো আমি খামো বিস্কুট। তো পটাপট চাটা খেয়ে নিই, ওখানে এরা ফুসলাইতেও লাগবো, কিছু না দিতে লাগবো। হ্যাঁ রাখো রাখো আমি লমু, হ্যাঁ এখানে রাখো আমি লইয়া লমু। তো পটাপট খেয়ে নিই চাটা, আর এর কথা তো কইয়া লাভই নাই, এখন বুঝতেছে না, এখন বানাই দিতেই হইব। তো রাত্রে ভাত খাওয়ার টাইম হয়ে গেছে। তো আজকে ডিনারে একদম সিম্পল আইটেম, কি বানাইছো না? ও ভেন্ডি ভাজি বানাইছে ঘরে, তারপরে শ্বশুর বাড়ির থেকে আইসে মাংস আর আলু ভাজি, সাথে আছে রুটি, একদম সিম্পলে একদম আইটেম। আর পাপা ভাত খাই লইছে, পাপা ভাত খাইছে এখন একলা একলা অল্প খেলতেছে, তো আমরাও পটাপট ভাতটা খেয়ে নিই। আর বৃষ্টি মানে অল্প পরে পরে ছাইরা ছাইরা আয়ে, সারাটা দিন বৃষ্টি পড়ছে, আর একদম মানে বৃষ্টির চুটে পুরা ক্যাচকেচা ক্যাচকেচা, আর মানে একদম ঠিক লাগতেছে না, কবে জানি রোদ্দুরটা দিব। খালি ছাড়ে আয়ে। তো বাজারে গেছিলাম বাজার করতে, বাপরে যা বৃষ্টি, আর দোকানপাটও জলদি বন্ধ করে কইরা লইলো। তো আমি যেরকম পাইলাম এরকমই পটাপট উঠাইয়া লই পড়ছি। তো রিম্পিও আমার জন্য ভাত তো না, রুটি বাইর করে দিছে, তো ফটাফট খেয়ে নিই আগে, তারপরে খাওয়ার পরে তো আর কিছু কাম নাই, সিধা যামু বিছনাতে। তো আজকের জন্য ব্লগটা অতটুকুই শেষ করি। যদি ব্লগটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। আর পাপা দেখি কিছু কইতে খুঁজে নাকি তুমি বলে, বহুত দিন থেকে তো তোমাদের সাথে এরকম কিছু কয় নাই। হাই পাপা, কিছু কইতে খুঁজো? গুড নাইট কয়ে দাও, কয়ে দাও গুড নাইট। কইবা না, কইবা না? হ্যাঁ, তো কিছু কইব না, এখন মোবাইলে <laughs> লাগিয়া আছে। তো আজকের জন্য গুড নাইট।